DREAM JOB YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। তো এই মুহূর্তে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একটি ফেসবুকে পোস্ট করেছেন। কি লিখেছে তোমরা দেখে নাও। চাকরিহারা শিক্ষক ভাই বোনদের জন্য আজ বিকেল 5টায় সুপ্রিম কোর্টের নির্দেশিকা মেনে নবান্নে একটি গুরুত্বপূর্ণ সাংবাদিক সম্মেলন হবে। সকলে নজর রাখবেন আমার ফেসবুক পেজে। তাহলে এই বিষয়ে ক্লিয়ার, আজকে বিকেল 5টা, আজ বিকেল 5টাতে সিএম লাইভ আসবেন। SSC সংক্রান্ত কিছু আপডেট হয়তো তার কাছ থেকে আমরা পাবো। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, সিএম নিজে পোস্ট করেছেন তার ফেসবুক পেজে। এখন দেখার যে পরীক্ষাটি হতে চলেছে সেখানে কারা অংশগ্রহণ করে, শুধু 2016 নাকি এখানে সকলেই একেবারে ফ্রেশ রিক্রুটমেন্ট হয়, সেটা জানার জন্য আমাদেরকে বিকেল 5টার মধ্যে আমাদের ক্লিয়ার হয়ে যাবে। বিকেল 5টাতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি স্বয়ং লাইভ আসবেন। হয়তো আজকেই গেজেট হয়তো স্যাংশন হবে ক্যাবিনেটে এবং তারপরেই হয়তো নোটিশ হয়ে যেতে পারে, কারণ হাতে আর সময় নেই। সরকারও সুপ্রিম কোর্টের নির্দেশিকা মেনে চলবে, তা আজ সিএমের পোস্ট দেখে পরিষ্কার। তাই আজকেই কিন্তু সমস্ত বিষয় ক্লিয়ার হয়ে যাবে। কারোর সঙ্গে কোনো দ্বন্দ্ব বিতর্কে যাওয়ার কোনো অবকাশ নেই। আজ সিএমই হয়তো পরিষ্কার করে দিবেন যে পরীক্ষা কেমনভাবে হতে চলেছে এবং আজই হয়তো গেজেট স্যাংশন হয়ে গেলে আমরা নিউজ পেয়ে যাব, হয়তো নোটিশও আজকালের মধ্যে এসে যেতে পারে। তো আজ বিকেল 5টাতে স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় লাইভ আসবেন, সেগুলো হয়তো বিভিন্ন পোর্টাল এবং নিউজ চ্যানেলও লাইভ হবে, পাশাপাশি ওনার ফেসবুক পেজও এটা কিন্তু লাইভ থাকবে। ওনার বক্তব্য তোমরা অবশ্যই শুনবে এবং আমরা DREAM JOB YouTube চ্যানেলে সেটা কিন্তু লাইভ সম্প্রচার করতে পারবে, কারণ আমরা লিঙ্কটা দিয়ে দেবো। তো আজকেই কিন্তু ক্লিয়ার হয়ে যাবে SSC-র গতি প্রকৃতি, কবে পরীক্ষা হবে, সবটাই হয়তো আজকে জানা যাবে, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী আজকেই পোস্ট করেছেন। আরও একবার জানিয়ে দিচ্ছি যে চাকরিহারা শিক্ষক ভাই বোনদের জন্য আজ বিকেল 5টায় সুপ্রিম কোর্টের নির্দেশিকা মেনে নবান্নে একটি গুরুত্বপূর্ণ সাংবাদিক সম্মেলন তিনি করবেন আজ বিকেল 5টায়। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।